একটা বলতেছেন যে জাতীয় নির্বাচন আর হচ্ছে গণপরিষদ নির্বাচন আরে ভাই গণপরিষদ নির্বাচন তো জাতীয় নির্বাচন বাংলাদেশের সত্তর সালে যে নির্বাচন হতেছে আর কি এটা কি জাতীয় নির্বাচন না আপনার দেশে যদি এমন পরিস্থিতি আসে যখন আপনাকে সংবিধানে মেজর পরিবর্তন করতে হবে আবার আপনাকে সরকারও পরিচালনা করতে হবে তখনই গণপরিষদের মধ্যে একটা পরিস্থিতি তৈরি করতে হয় তো গণপরিষদে আমি জিজ্ঞেস করতেছি একটু পরে আমাদের প্রিয় মা আমিন ভাই কথা বলবেন তো মানে জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের সমস্যা না থাকে তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যা কোথায় যারা জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা কেন গণপরিষদে পাবে না একটু বুঝিয়ে বলেন আমি তো এটা বুঝতে চাই আর গণভোটের সমস্যা কি আমরা প্রিসাইজলি শহীদ পেসেন জিয়াউর রহমানের লাইন ফলো করছি এটা আমাদেরকে করতে দিচ্ছেন না কেন উনি তো গণভোট করেছেন উনি তো উনিশশো আটাত্তর সালের এপ্রিল একটা দাদর মানে দ্বিতীয় সংবিধান কি বলে এটাকে সামরিক ফরমান একদম নোট করেন আপনার যারা যারা পরবর্তীতে আমাকে চ্যালেঞ্জ করতে চান উনিশশো আটাত্তর সালের এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনী মধ্য দিয়ে উনি বলেছেন যে নেক্সট যে ইলেকশন হবে এই ইলেকশন হবে একই সাথে কনস্টিটিউট অ্যাসেম্বলি ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন এই কথাটা উনি বলেছেন আজকে আমরা বললে আমাদেরকে শুনতে হয় যে এটা আপনারা কোথায় পাইছেন এটা আমরা শহীদ প্রসেন জিয়া রহমানের কাছ থেকে পেয়েছি এটা আমরা বিএনপির ইতিহাস থেকে পেয়েছি দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আজকে বিএনপি বিএনপির ওই ইতিহাসটা মানতে চাচ্ছে না বা স্বীকার করতে চাচ্ছে না ও এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ওই কথা যদি শহীদ প্রেসেন্ট জিয়া রহমান বলে থাকেন ওটা কিন্তু একটা গ্যাজেটেড ভাইরা ওটা একটা গ্যাজেটেড ফরমান সুতরাং এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না পার্ট অফ আওয়ার হিস্ট্রি প্রশ্ন হচ্ছে উনি পরে করলেন না কেন করলেন না আমার ধারণা কোনো মাথা মোটার উকিল এসে ওনাকে বুদ্ধি দিচ্ছেন যে আপনাকে এটা করতে হবে কেন আপনি পার্লামেন্টে জিতবেন যে তারপরে পঞ্চম সংশোধনী করবেন তাহলেই তো কাজ হয়ে যাচ্ছে হ্যাঁ কাজ হয়েছে যতদিন উনি জীবিত ছিলেন কাজ হয়েছে এবং দেখেন যখন বিএনপি পাওয়ারে নেই আওয়ামী লীগ এসে দুই হাজার আট সালে কি বলছে পঞ্চম সংশোধনী অবৈধ আজকে পর্যন্ত পঞ্চম সংশোধনী স্ট্যাটাস কি এটা অবৈধ বিএনপি আবার বলবে যে হ্যাঁ এটা প্রয়োজন ছিল এটা বৈধ কিন্তু এই যে সংশোধনীর এই খেলাটা আপনার কাছে পাওয়ার থাকলে আপনি সংশোধনী করবেন আরেকজন এসে বলবে অবৈধ আবার আরেকজন এসে সংবিধান ত্রয়োদশ সংশোধনী বাতিল করলো আবার পঞ্চদশ সংশোধনী হয়েছে আবার পঞ্চদশ সংশোধনীকে আপনি বাতিল করতেছেন এই খেলাটা থেকে আমরা বেরোতে চাচ্ছি এ কারণেই সংবিধানের মেজর রিফর্মের প্রশ্নে দয়া করে আমাদেরকে পার্লামেন্ট দেখায় না আমরা বলছি যে যে টাইম ফ্রেমে সবাই একমত হয়েছে ডিসেম্বর ফেব্রুয়ারি যেই টাইম ফ্রেমে আমরা সবাই একমত হয়েছি ওই টাইম ফ্রেমে নির্বাচন করেন কোনো আপত্তি নাই কিন্তু নির্বাচিত সরকার গিয়ে সংস্কার করবে এইটা বলেন না আমাদেরকে আপনারা বলেন যে আমরা সংস্কারের ভিত্তিতে পরবর্তী নির্বাচন করব এবং লিগাল ফ্রেম ওয়ার্ড অর্ডার আছে অধ্যাদেশ করা যাবে প্রেসিডেন্ট আছে আমি আরেকটা প্রশ্ন করে শেষ করি সেটা হচ্ছে এই যে আমাদের ক্যানার্কির বয় দেখান যে অ্যানার্কি হয়ে যাবে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর যখন দেশ স্বাধীন হয়েছে সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো সালে পনেরোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ কোন সংবিধান দ্বারা চলেছে আপনার তো সংবিধান এসেছে উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর ষোলো ডিসেম্বর তো উনিশশো এই যে এক বছর উনিশশো সালে সালের ডিসেম্বর থেকে উনিশশো সালে পনেরোই ডিসেম্বর কোন সংবিধান দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে তখন কি হয়েছে কিছুই হয়নি রাষ্ট্রপতি পদত্যাগ চালে আপনারা বলেন স্পিকার কি আছে দয়া করে এগুলো বলেন না মোস্তাক সাহেব কিন্তু কোনো স্পিকারের কাছে পদত্যাগ করেন নাই আইয়ুব কোনো স্পিকারের কাছে পদত্যাগ নাই কিন্তু মোস্তাক সাহেবের ওই সময় সংবিধান কিন্তু বহাল ছিল

শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতি কাছে রেফারেন্স পাঠাচ্ছে এই এই বাংলাদেশে আমরা আছি সবাইকে ধন্যবাদ অনেক ধন্যবাদ ভাইকে